আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত তাওহিদি জনতা ও ইসলামপ্রিয় দিন প্রিয় ভাই বোনেরা, আপনারা অনেকেই হয়তো অবগত আছেন যে আমাদের এই সুন্নি জামাতের এক ভাই মাওলানা শহীদ রইসুদ্দিন সাহেবকে অন্যায়ভাবে বিনা প্রমাণে মিথ্যা অপবাদে তাকে নির্মমভাবে শহীদ করা হয়েছে। এরই প্রতিবাদে গতকাল রোজ বুধবার সারা বাংলাদেশের জেলায় ও থানায় মিছিল ও সমাবেশ করা হয়েছে। শুধু তাই নয়, আগামী তিনই মে রোজ শনিবার ঢাকা সাহরাওয়ার্দী উদ্যানে
হেফাজত ইসলাম।
হেফাজতে ইসলামের উদ্যোগে এক বিশাল সমাবেশের আয়োজন করা হয়েছে। উক্ত সমাবেশে যে কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করা হবে, তন্মধ্যে আমার এই ভাইয়েরও ব্যাপারে আলোচনা করা হবে। এই বিষয়গুলো হচ্ছে এই: এক নম্বর, নারী কমিশন বাতিল প্রসঙ্গে আলোচনা। দুই নম্বর, শাপলা চত্বরে গণহত্যার
বিচার।
বিচারের বিচার প্রসঙ্গে। তিন নম্বর, হেফাজতে ইসলামের মিথ্যা মামলার প্রত্যাহার প্রসঙ্গে।
মিথ্যা মামলা।
আর চার নম্বর হচ্ছে শহীদ মাওলানা রইসুদ্দিন ভাইকে মিথ্যা প্রমাণে বিনা দোষে অপবাদ দিয়ে নির্মমভাবে তাকে শহীদ করা হয়েছে। এখনও দেখা গেছে যে যারা আমার এই সুন্নি জামাতের শহীদ মাওলানা রইসুদ্দিন ভাইকে নির্মমভাবে শহীদ করা করছে, তাদেরকে এখনও গ্রেফতার করা হয় নাই। তাদেরকে গ্রেফতার করতে হবে এবং বিচারের আওতায় আনতে হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।